বাংলাদেশকে যুদ্ধে টিকে থাকতে হলে শক্তিশালী মিসাইলের কোনো বিকল্প নেই।
इस टाइम पे रिपोर्ट है हमारे पास बांग्लादेश से कि बांग्लादेश सीक्रेटली मिसाइलों के ऊपर काम कर रहा है, जहां पे आप लोगों ने देखा कि बांग्लादेश पाकिस्तान से एटमी मुआहिदा कर रहा है। इसके अलावा चालीस टन पाकिस्तान से आर डी एक्स और मिलिट्री इक्विपमेंट खरीदा है। इसके बावजूद बांग्लादेश खुद के मुल्क के अंदर अब मिलिट्री इक्विपमेंट बना रही है, जिसमें सबसे पहले नाम आ रहा है कि बांग्लादेश सीक्रेटली ही अपने मुल्क के अंदर मिसाइलें बना रहा है और ये बैलिस्टिक्स मिसाइल है। तो चलिए रिपोर्ट देखते हैं इसके बारे में कि बांग्लादेश कहाँ पे बना रहा है, कैसे बना रहा है और कब तक ये मिसाइलें बन सकती है। डिटेल देखेंगे इस वीडियो में।
বাংলাদেশকে যুদ্ধে টিকে থাকতে হলে শক্তিশালী মিসাইলের কোনো বিকল্প নেই। শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল সহজে ক্রয় করা সম্ভব নয়, কারণ বাংলাদেশ মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিমের সদস্য নয়। শুধুমাত্র মিসাইল ক্রয় করে রাষ্ট্রীয় চাহিদা পূরণ করা অসম্ভব। এক্ষেত্রে একমাত্র বিকল্প দেশের মাটিতে মিসাইল উৎপাদন করা। বাংলাদেশের অবস্থান থেকে ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ প্রয়োজনীয় অবকাঠামো এবং মিসাইল ফ্যাক্টরি নেই। বাংলাদেশকে প্রথমে একটি মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করতে হবে, তারপর সেখানে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করবে? অন্যদিকে কত সালে নিজস্ব ব্যালিস্টিক মিসাইল প্রকল্প বাস্তবায়ন হবে তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। বাংলাদেশ পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে ব্যালিস্টিক মিসাইল দেশের মাটিতে উৎপাদন করবে, সুতরাং মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করা বাঞ্ছনীয়। বাংলাদেশের অবশ্যই এক্ষেত্রে মিত্র দেশের সহযোগিতা লাগবে, অন্যথায় এককভাবে মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করতে পারবে না। বাংলাদেশের অবস্থান থেকে সব দিক বিবেচনা করলে একমাত্র চীন ব্যালিস্টিক মিসাইল কারখানা নির্মাণে সহযোগিতা করবে। চীন সহজে মিসাইল কারখানা নির্মাণে সহযোগিতা করে। চীনের লক্ষ্য ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এমন সকল দেশের নিকট প্রযুক্তিসহ ব্যালিস্টিক মিসাইল রপ্তানি করা। পরিকল্পনা অনুযায়ী তুরস্ক, মিশর, আরব আমিরাত, সৌদি আরব এবং আলজেরিয়াকে সহযোগিতা দিয়েছে। এই দেশগুলো চীনের সহযোগিতায় মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করেছে। চীনের অন্যতম লক্ষ্য ছিল বাংলাদেশকে প্রযুক্তি সরবরাহ করা, কারণ বাংলাদেশ শক্তিশালী হলে ভারত চাপে থাকবে। এ বিষয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে বাংলাদেশকে প্রস্তাব দিয়েছিল, তবে বাংলাদেশ সেই প্রস্তাব গ্রহণ করেছে কিনা তা বলা সম্ভব নয়। জাপানের গণমাধ্যম এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে উল্লেখ করা হয় ইতিমধ্যে বাংলাদেশ মিসাইল ফ্যাক্টরি নির্মাণ শুরু করেছে। চীন প্রযুক্তিগত সহযোগিতা দিচ্ছে কারখানা নির্মাণের বিষয়। ভারতের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা একই ধরনের বক্তব্য দিয়েছে। বিভিন্ন তথ্য অনুযায়ী বাংলাদেশ ইতিমধ্যে মিসাইল ফ্যাক্টরি নির্মাণ শুরু করেছে চীনের সহযোগিতায়। তবে বাংলাদেশ সরকার এ বিষয়ে জানিয়েছিল দেশের মাটিতে কোনো মিসাইল ফ্যাক্টরি নির্মাণ হচ্ছে না। বাংলাদেশের অবস্থান থেকে এটি রাজনৈতিক বক্তব্য হতে পারে, কারণ চীনের সহযোগিতায় মিসাইল ফ্যাক্টরি নির্মাণ হলেও তা স্বীকার করবে না। সুতরাং ধরে নেওয়া যায় বাংলাদেশ দু হাজার একুশ সাল থেকে মিসাইল ফ্যাক্টরি নির্মাণ শুরু করেছে। তবে ব্যালিস্টিক মিসাইল উৎপাদনের জন্য একটি কারখানা নির্মাণ করতে অনেক বছর সময় লাগে। মিশর দু হাজার সতেরো সালে চীনের সহযোগিতায় মিসাইল ফ্যাক্টরি নির্মাণ কাজ শুরু করে। বর্তমানে দেশটির মিসাইল ফ্যাক্টরি নির্মাণ কাজ শেষ পর্যায়ে, অর্থাৎ পাঁচ থেকে সাত বছর সময় লাগে একটি ফ্যাক্টরি নির্মাণ করতে। এছাড়াও সৌদি আরবে লেগেছিল প্রায় এক দশক, তবে আরব আমিরাত এবং আলজেরিয়ার কম সময় লেগেছিল।
কারণ এই দেশগুলোর প্রযুক্তিগত সক্ষমতা ছিল। বাংলাদেশ যদি দু হাজার একুশ সালে গোপনীয়তা বজায় রেখে মিসাইল ফ্যাক্টরি নির্মাণ কাজ শুরু করে, তবে নির্মাণ কাজ শেষ হবে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ সালের মাঝে। মিসাইল ফ্যাক্টরি নির্মাণ শেষ হলেই মিসাইল উৎপাদন করা সম্ভব নয়। এজন্য প্রয়োজনীয় দক্ষ জনবল তৈরি করতে হবে। বাংলাদেশের দক্ষ জনবল খুবই কম, কারণ মিসাইল উৎপাদনের বিষয়ে এখনও পর্যন্ত তেমন কোনো অভিজ্ঞতা নেই। বর্তমানে পঁয়তাল্লিশ কিলোমিটার রেঞ্জের রকেট উৎপাদন করে, তবে শীঘ্রই একশো বিশ কিলোমিটার রেঞ্জের রকেট উৎপাদন শুরু করবে। অন্যদিকে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করার জন্য অনেক বেশি দক্ষ জনবল লাগবে। এক্ষেত্রে চীন থেকে প্রশিক্ষণ নিতে হবে কমপক্ষে দুই বছর। সবচেয়ে উত্তম হবে মিসাইল ফ্যাক্টরি নির্মাণ শেষ হওয়ার পূর্বেই দক্ষ জনবল তৈরি করা, কারণ এখনও প্রায় পাঁচ বছর সময় রয়েছে। এই সময়ের মাঝে প্রয়োজনীয় অবকাঠামো, দক্ষ জনবল এবং কারখানা স্থাপন শেষ হবে। সেক্ষেত্রে দু হাজার সাতাশ সালে ব্যালিস্টিক মিসাইল উৎপাদন শুরু করা সম্ভব। বাংলাদেশ প্রথম দিকে সাতশো কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল দিয়ে যাত্রা শুরু করতে পারবে। পরবর্তীতে দেশের মাটিতে এক থেকে চার হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করা সম্ভব। জাপানিজ গণমাধ্যম এবং ভারতীয় উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার তথ্য অনুযায়ী বাংলাদেশ যদি সত্যি মিসাইল ফ্যাক্টরি নির্মাণ কাজ শুরু করে, তবে দু হাজার ত্রিশ সালের পূর্বে নিজস্ব ব্যালিস্টিক মিসাইল সার্ভিসে যোগদান করবে। তাছাড়া দু হাজার ত্রিশ সালের মাঝে বাংলাদেশের শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল থাকা বাঞ্ছনীয়। মিয়ানমার ইতিমধ্যে বারোশো কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করে। অন্যদিকে ভারতের হাতে রয়েছে আট হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল। শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল দিয়ে বাংলাদেশের সকল স্থানে আক্রমণ করতে পারবে ভারত এবং মিয়ানমার। অথচ বাংলাদেশ পাল্টা আক্রমণ করতে পারবে না যদি ব্যালিস্টিক মিসাইল না থাকে। মিয়ানমারের সকল ভূখণ্ডে আঘাত করার জন্য এক হাজার চারশো কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন। অন্যদিকে ভারতের সকল ভূখণ্ডে আক্রমণের জন্য দুই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন হবে। এর থেকে বেশি রেঞ্জের ক্ষেপণাস্ত্র বাংলাদেশের কখনও প্রয়োজন হবে না, কারণ যুদ্ধ হলে ভারত অথবা মিয়ানমারের সঙ্গেই হবে। বাংলাদেশ মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করলে মাত্র পাঁচ বছরের মাঝে দুই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করতে পারবে। চীন থেকে সহজে লাইসেন্স নিয়ে ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করা সম্ভব। চীনের ডিএফ ফিফটিন দিয়ে যাত্রা শুরু হতে পারে, যার রেঞ্জ ছয়শো থেকে নয়শো কিলোমিটার পর্যন্ত। বাংলাদেশের হাতে নয়শো কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল আসলে মিয়ানমার এবং ভারতের বেশিরভাগ অঞ্চলে হামলা করা সম্ভব হবে, আর এই রেঞ্জের মাঝে অধিকাংশ গুরুত্বপূর্ণ স্থান। তার পরবর্তী ধাপে ডিএফ সেভেন্টিন মিসাইল উৎপাদন করা সম্ভব। এই মিসাইলের রেঞ্জ এক হাজার আটশো প্লাস কিলোমিটার। তাছাড়া নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এছাড়াও এই ব্যালিস্টিক মিসাইল হাইপারসনিক গতিতে হামলা করতে পারে। তবে এর একটি সংস্করণ রয়েছে যা দিয়ে বিমানবাহী রণতরী ধ্বংস করা সম্ভব। তবে এই সংস্করণ বাংলাদেশ পাবে না, আর পেলেও প্রযুক্তি সহকারে দেশের মাটিতে উৎপাদন করা অসম্ভব। তবে সাধারণ সংস্করণ পাবে, যা দিয়ে বাংলাদেশ সামরিক বাহিনীর চাহিদা পূরণ হবে। বাংলাদেশের উচ্চবিলাসী সামরিক পরিকল্পনার মাঝে মিসাইল উৎপাদন শীর্ষেই থাকবে।
চীনের থেকে প্রযুক্তি নিয়ে মিসাইল ফ্যাক্টরি নির্মাণ করতে ন্যূনতম পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় হবে, কারণ বিশাল অবকাঠামো নির্মাণ করতে হবে, এছাড়া একাধিক সরঞ্জাম আমদানি করতে হবে। অন্যদিকে দক্ষ জনবল তৈরি এবং মিসাইলের প্রযুক্তি ক্রয় করতে অতিরিক্ত পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় হবে, অর্থাৎ এক বিলিয়ন ডলার বা নয় হাজার কোটি টাকা ব্যয় হবে নিজস্ব মিসাইল উৎপাদনের জন্য। এই বিশাল পরিমাণ অর্থ সম্ভবত ব্যয় করবে। বর্তমানে প্রতিরক্ষা খাতকে গুরুত্ব দিচ্ছে, কারণ এছাড়া আর কোনো বিকল্প নেই। টিকে থাকতে হলে আধুনিক সমরাস্ত্র লাগবেই। বাংলাদেশ বিভিন্ন প্রকল্প নতুন করে নির্মাণ স্থগিত রেখেছে, কারণ অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। অথচ মিয়ানমার সীমান্তে নিরাপত্তা বৃদ্ধির জন্য তিনশো ছেষট্টি কোটি টাকা ব্যয় করার ঘোষণা দিয়েছে দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে বাংলাদেশ এখন শক্তিশালী হতে চায় সামরিক দিক থেকে। সুতরাং মিসাইল ফ্যাক্টরি নির্মাণ অবশ্যই হবে, এই প্রত্যাশা রাখা যায়। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের কোনো বিষয় যদি জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভিডিওর টপিক আমার পছন্দ হয় অবশ্যই পরবর্তীতে কখনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।
बांग्लादेश दुनिया का वो वाहिद मुल्क है जो सबको दोस्त बनाना चाहता है लेकिन दुश्मन नहीं बनाना चाहता। बांग्लादेश ने पाकिस्तान के साथ मुआहिदा करके मिसाइलों की बात की और अब खुद के मुल्क में बहुत सारे मिसाइलें बनाने वाला है। ये सारे मिसाइल बांग्लादेश अब खुद बनाएगा। बहुत सारे आर डी एक्स और मिलिट्री इक्विपमेंट की आप लोगों ने देखा कि पाकिस्तान के साथ बांग्लादेश ने दो हफ्ते पहले ऑर्डर किया। अब इसमें बहुत सारी चीजें जिसमें rocket launcher, multi rocket launcher ये बांग्लादेश को मिल चुका है। इसके बावजूद अब बांग्लादेश बैलिस्टिक मिसाइल का काम कर रही है, मिसाइलों का काम जो है वो जारी है इस टाइम पे और बांग्लादेश सब कर रहा है क्योंकि बांग्लादेश चाहता है कि उसके मुल्क को कोई मेली आंख से ना देखे। बांग्लादेश चाहता है कि उसका मुल्क ताकतवर बने, बांग्लादेश चाहता है कि उसका मुल्क ज्यादा से ज्यादा ताकतवर हो और यही चीज है जो बांग्लादेश काफी ताकतवर बना सकती है। बांग्लादेश का कहना है कि हम अपने मुल्क को ताकतवर बनाने के लिए कोशिश करेंगे और चाहे जो भी हो। जैसे कि आप लोगों ने देखा कि बांग्लादेश ने पाकिस्तान, चाइना, रशिया, फ्रांस और फ्रांस के बाद तुर्की के साथ भी बांग्लादेश ने मिलिट्री इक्विपमेंट की ऑर्डर किया। मिलिट्री इक्विपमेंट जो है वो मिल चुके हैं, लेकिन अब बांग्लादेश खुद की मिलिट्री इक्विपमेंट बनाने वाला है, जिसमें कुछ दिन पहले हमने ड्रोन की बात की कि ड्रोन बनाने वाला है। अब हमारे पास रिपोर्ट आ रही है कि बांग्लादेश जो है मिसाइलें बना रहा है। तो ये कई सारी चीजें हैं जो कि बांग्लादेश खुद के मुल्क में बना रहा है और यही चीज बांग्लादेश को फायदा दे सकती है आने वाले दिनों में, आने वाले वक्त में, कि बांग्लादेश का कोई दुश्मन ना हो। और अगर हम दुश्मन भी बांग्लादेश को देखें तो सिर्फ म्यांमार और इंडिया है।